So hello everyone, welcome to another new mini vlog. তো গাইস, আজকে সকাল সকাল আমরা সবাই রাস্তায় আছি। কেন বলো তো? আমরা যাবো সবাই আলিপুর। আমি যাচ্ছি না, সবাইকে আমি স্টেশনে দিয়ে যাচ্ছি। তো সবাই বাসের জন্য ওয়েট করছে। আর দেখতে দেখতে ঠিক টাইম মতো বাস চলে আসছিল। আর বাসে সবাই মিলে আমরা উঠে পড়লাম বাসে। আর আজকে বাসে খুবই কম ভিড় ছিল, তাই জন্য আমরা বসার জন্য সিট পেয়ে গেছিলাম। আর বাসের থেকে বাইরের ভিউটা দেখো, জাস্ট ওয়াও, খুব সুন্দর লাগছিল দেখতে। আর দেখতে দেখতে আমরা স্টেশন পৌঁছে গেলাম। স্টেশন পৌঁছে দাঁড়িয়ে আছে। আমি এখন টিকিট কাউন্টার টিকিট কাটতে যাবো। আর এদিকে আমরা ট্রেনের জন্য ওয়েট করছি, কারণ ট্রেন অনেকটা লেট ছিল। আর আমরা বসে সকালে কিছু খেয়ে আসলাম, সবাই মিলে চা খেয়ে নিলাম স্টেশনে বসে বসে। আর এদিকে ট্রেন চলে আসলো, দেন ওরা উঠে পড়লো সবাই ট্রেনে করে। আর আজকেও ট্রেনে একটু কমই ভিড় ছিল। আর এদিকে মামিকে দেখো, মামি যাবে বরপেটা রোড, তার জন্য মামি তো দূরে থেকে টাটা বলছিল। আর এদিকে কাকিকে দেখো। আর ট্রেন অনেক টাইম দাঁড়িয়ে ছিল জংশনে, তার জন্য আমরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম। আর ঠিক ট্রেন টাইম মতন চলে গেল। আর আমরাও দু বোন মিলে দাঁড়িয়েছিলাম, দেখছিলাম। আর এদিকে দু বোন মিলে যাচ্ছি রুমে, কারণ আমরা যাবো না, আমাদের সামনে এক্সাম, তাই জন্য আমরা যাচ্ছি না। এদিক দিয়ে ভিউটা দেখো সুন্দর লাগছিল। তো গাইস, আজকের জন্য এটুকু, দেখা যাচ্ছে নেক্সট মিনি ব্লগে। টাটা।